মানে আমার কথা হচ্ছে কি যে টিকটকের ছোট ছোট কন্টেন্ট হইলেও আমার কোনো অসুবিধা নাই। বিষয়টা হচ্ছে যে ছোটটা হতেই পারে, কিন্তু বিন্দুর মধ্যে সিন্ধুর গভীরতা কোথায়?
এই গভীরতাটা ইম্পর্টেন্ট।
ছোটটা হতেই পারে, অনেক ছোট ছোট দুই লাইনের কবিতাও আছে, পড়ে বাহ বাহ কি অসাধারণ। আমরা অনেক শর্ট ফিল্ম দেখেছি যে খুবই অল্প বয়সে তাকে বড় করলেই ধ্বংস হয়ে যেত। সব ব্যাপার হচ্ছে যে ক্রিয়েটিভ জায়গাটা। এখন এখানে উদ্দেশ্যটা হয়ে যাচ্ছে যে ওই যে বাণিজ্য ব্যবস্থার যে এত সেকেন্ডে এত টাকা, এত মিনিটে এত টাকা, আমার কোথায় তাতে অসুবিধা নাই, আমি এত মিনিটে এত টাকা, কিন্তু সেই অতটুকু সময়ের মধ্যে আমার একটা ক্রিয়েটিভ, হ্যাঁ, একটা ক্রিয়েটিভ ইনপুট তো আমি দেবো। এই আমি আসলে ওই প্রথম যে কথাটা বললাম যে অ্যাক্টর নির্মাণ, অ্যাক্টর তৈরি করা আর কি, নির্মাণ শব্দটা এখানে ঠিক যায় না, সেই কাজটা করতাম, ওয়ার্কশপ করানো, ঠিকঠাক প্রশিক্ষণ দেওয়ানো, এই কাজটা তো আসলে করতামই, এটা খুব জরুরি আসলে আমার কাছে মনে হয়। কারণ একজন অ্যাক্টরকে যদি আমি তৈরি করে দিতে পারি তো তার আসলে রোজগারের যে ব্যাপারটা সেটা তখন অটোমেটিক্যালি হবে। আর আমি কখনোই পারবো না একজন অ্যাক্টরকে যে আসলে তৈরি হয়নি তাকে ঠেলে যা ওকে একটু না ওকে একটু না, ওইভাবে আসলে কাজ হয়। আমার এখানে কথা হচ্ছে যে আর্টের আমার কাছে মনে হয় সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে টিপিক্যালি এটা কোনো ডেফিনেশন তৈরি করা যায় না, এটা ডিফাইন করা যে ইহাই সিদ্ধ ইহাই চরম, এইটা বলা যায় না। That's why এই কারণেই ধরেন একটা সায়েন্সের কোনো একটা বিষয় একটা সূত্র দিয়ে আপনি প্রমাণ করে ফেলতে পারবেন যে তুমি যেটা বলছো this the right. কমার্সের ক্ষেত্রেও বলা যাবে হিসেব করে যে না হিসেব মিলে নাই, ওকে। আর্টের হিসেব মেলাটা কঠিন, এই জন্যই আর্টের বিচার করাটাও একটু কঠিন। সেই কারণে আর্টিস্টদের সবচেয়ে সৎ হওয়া জরুরি। আমি একটি রুচিহীন সংলাপ একটা স্ল্যাং ইউজ করলাম, সেই স্ল্যাংটা এই চরিত্রের জন্য, স্ল্যাং হচ্ছে আসলে আমি বলবো যে সবচেয়ে রিস্কি সংলাপ, এইটা এই চরিত্রের জন্য আসলে কতটুকু দরকার, একদমই দরকার কিনা সেটা খুব ইম্পর্টেন্ট। স্ল্যাংও একটা ভাষা, কিন্তু সেটা সেই চরিত্রের জন্য আসলে দরকার কিনা।
সেইটা ভাবাটা জরুরি। ওই জায়গায় হচ্ছে শিল্পী সততা। আমি এই অভিনেতা অভিনেত্রীর মুখেই সংলাপটা দিচ্ছি, সেটা কি ভিউর কারণে, যে তিনটা গালি দিলে ভিউ বেড়ে যাবে সেই জন্য, আসলে এই চরিত্রটার সঙ্গে যায়, সেটা আমার দিল খুব ভালো জানে। সো আর্টিস্টকে সবচেয়ে বেশি সৎ হতে হবে। আমার কাছে বরং আমি এই বিষয়ে এটা অন্য কথা বলি, আসলে সংস্কারটা কি করে করা যায়। সংস্কার তো একা একা কেউ করতে পারে না, সংস্কার করতে বেশ কিছু লোক লাগে এবং তাদের মধ্যে কথোপকথন হওয়ার পরে একটা সিদ্ধান্তে যায়। তার মানে একজন আরেকজনের সঙ্গে কথা বলবে, ক্রসিং হবে। আমাদের একটা মূল বড় সমস্যা রয়ে গেছে যে জায়গায় আমরা ঝগড়া এবং তর্কের পার্থক্য বুঝি না। যে পর্যন্ত আমরা ঝগড়া এবং তর্কের পার্থক্য বুঝবো না, সে পর্যন্ত আসলে সংস্কার হবে না। আমরা তর্ক করতে করতে যখন ঝগড়ায় পর্যবসিত হব, তখন আর সংস্কার হবে না। আমি যখন জিততে চাইবো তখন সংস্কার হবে না। এখানে পাঁচজন মিলে আমরা কথা বলছি একটা বিষয় নিয়ে, যে এই চেয়ারটার কালার এরকম হওয়া উচিত, তো সেটা কথা, বা বাইরে স্ট্রাকচার এরকম হওয়া উচিত। প্রত্যেকে প্রত্যেকের কথা বলবে, আমি ভাববো যে আমার তাই বোধহয় আমাকে জিততেই হবে। এই জেতার প্রবণতা খুব খারাপ। বরং পাঁচজন কথা বলার পরে সবচেয়ে যুক্তিযুক্ত যদি তোমার কথাটা হয়, তাহলে সেইটা আমরা আসলে ওইটা আবিষ্কার করার জন্যই তর্ক করছি। একটা ঠিকঠাক সিদ্ধান্ত সেটা যার মুখ থেকেই আসুক না কেন, কিচ্ছু যায় আসে না। আমরা তখন তর্কই করলাম একটা সিদ্ধান্ত যাতে বের হয়ে আসে, কিন্তু তর্ক করতে করতে অধিকাংশ সময় আমরা ঝগড়ায় চলে যাই। That's why সংস্কার আর হয় না।
তখন হচ্ছে দর্শকের সাথে কানেক্ট। আচ্ছা, আমি আরেকটা লাস্ট ইম্প্যাক্ট, আমাদের যে আজকের সময় যে নাটকের ইন্ডাস্ট্রি, নাটক ইন্ডাস্ট্রি, বিনোদন ইন্ডাস্ট্রি যদি বলি, এটা সোশ্যাল ইম্প্যাক্ট নিশ্চয়ই করে কোনো না কোনো।
হ্যাঁ
কিন্তু এই জায়গাটা আসলে আমাদের গুরুত্ব কতটা দেওয়া উচিত? আমরা যেহেতু জানি আসলে একটা ইম্প্যাক্ট আছে, আমাদের নাটকের জনপ্রিয় দেওয়া আছে শুধুমাত্র, আমরা কি আসলে ভাবি, আপনার ব্যক্তিগতভাবে কি ইম্প্যাক্ট নিয়ে কখনো ভাবেন, সোশ্যাল ইম্প্যাক্ট সেটা কিরকম ভাবে ভাবেন?
হ্যাঁ ভাবি, সোশ্যালি আসলে হচ্ছে যে অনেক কিছুই, ওই একটা কথা তো মাইকেলই বলছে, যৌবন তরঙ্গ রুঝিবি কি দিয়া বালির বাঁধ। তো স্রোতকে রোধ করা অনেক কিছুই হাতের বাইরে চলে যায়। বাইরে চলে যায় কেমন করে? যখন এই ফেসবুক, এই ইউটিউব যেগুলো খুব উন্মুক্ত হয়ে যাচ্ছে, উন্মুক্ত হয়ে গেলে আমি আমার ধরনের আমার যে চাওয়াটা, যে আমি এই কথা বলতে চাই, সেই কথা আমি স্থির থাকতে পারি না, কারণ জল ঘোলা হয়ে গেছে।
অনেকেই জল ঘোলা করে ফেলেছে। তো এই জন্যই তো আমি বলি যে সংস্কৃত হয়ে ওঠাটা দরকার, যে আমার আসলে অ্যাকচুয়ালি দায়িত্ব কতটুকু, আমি আসলে কিছু বলতে চাই কিনা, নাকি আমি আমার প্রচুর ইউটিউব বাড়াবো সেটাই চাই, অথবা আমি কিছুই বলতে চাই না। এই যে আমি কিছুই বলতে চাই না, সেটাও যেন পরিষ্কার বোঝা যায় যে আমি আসলে কিছু বলতে চাই না, কনফিউজ থাকা যাবে না। আমি একটা কোনো কিছুই অর্থহীন না। আমরা যে সার্কাস দেখেছি, সার্কাস আমাদের কি উপকার করে, এই দিয়ে আমরা কি শিক্ষা পাই? একটা বড় লোহার রিং এর ভিতর দিয়ে একটা ছেলে লাফ দিয়ে চলে যাচ্ছে, তার মধ্যে যে আগুন জ্বলছে, এ দিয়ে আমি কি শিক্ষা গ্রহণ করি? বিনোদন পাই। সেই বিনোদনটা কম ইম্পর্টেন্ট না, আমি ওইটা বলতে চাই। কারণ মানুষ যখন বিনোদিত হয় তখন তার মনোরোগ ভালো হয়।
যেমন আমরা
যখন টিপিক্যাল একটা commedy, আর বিষয় হচ্ছে হয়ে ওঠাটা ইম্পর্টেন্ট। আমার উদ্দেশ্য, আমি যদি একটা commedy করতে চাই, যে এর দিয়ে আমি কোনো শিক্ষা টিক্ষা কোনো কিছুই দিতে চাই না, মানুষ আনন্দ পাবে, মানুষ হাসবে। commedy is healing, এটা চিকিৎসা, সেটা হতে পারে, কিন্তু এটা হয়ে ওঠাটা জরুরি। তো সব একটা একজন কোনো ট্রাজিক নাটক বানানো যাই হোক, তার একটা উদ্দেশ্য থাকাটা জরুরি।
সেটাই।
প্রেমের অনুভূতি বদলাইতে পারে, কিন্তু প্রেম তো বদলায় নাই, প্রেম বদলায় না, কিন্তু হচ্ছে কি যে প্রেমকে আমরা স্পর্শ করতে পারছি কিনা, প্রেমকে আমরা স্পর্শ করতে পারছি কিনা, প্রেমের জন্য পরিশ্রম, প্রতীক্ষা, এটা খুব ইম্পর্টেন্ট।
এটা বদলায় না আসলে।
প্রতীক্ষা না থাকলে তো স্বাদ পাওয়া যাবে না। তুমি প্রখর রৌদ্রের মধ্যে 2-4 মাইল হেঁটে এসে তারপরে তুমি ঠান্ডা এক গ্লাস শরবত খেলে, লেবুর শরবত, তুমি যে মজা পাবা, আর এসি রুম থেকে বের হয়ে একটা ছেলে সেই একই শরবত খেয়ে একই মজা পাবে না। এখন ওই ঠান্ডা শরবতটা যদি প্রেম হয়, তাহলে তার জন্য ওই 3-4 মাইল হাঁটাটা বৃথা না, বৃথা।
আচ্ছা মোশাররফ ভাই, একটু সোশ্যাল জায়গা থেকে আপনার প্রশ্নটা করি, যেহেতু ক্যামেরা আছে, আমি ব্যক্তিগতভাবে হয়তো আলাপ করতে পারতাম। আমরা এখন জানি যে আমাদের ঢাকা শহরটা হচ্ছে পৃথিবীর একটা দূষিত শহরের একটা, মানে আপনি একজন আমাদের সম্মানিত অভিনেতা না শুধু, আমার মনে হয় যে আপনি সামাজিক দায়বদ্ধতার জায়গায় একটা বড় একটা অংশ আপনার। এই যে পরিবেশের যে সিচুয়েশনটা বর্তমানে, ঢাকা শহর সবচেয়ে দূষিত শহরগুলোর একটা, আপনি পরিবেশের এই ক্রান্তি যে অবস্থাটা, আমাদের রাষ্ট্রের দায়বদ্ধতা, ইভেন তো আমাদের শিল্পীদের দায়বদ্ধতা, এটাকে আমরা আসলে কেমনে করতে পারি বা করতেছি কিনা?
আসলে কি, আমি এই বিষয় নিয়ে একটু খুব গোড়ার কথা বলি, যেটা খুব জরুরি। একটু আগেও কিন্তু বলেছি যে সংস্কার, সংস্কার, সংস্কারের আগে আমাদের ঝগড়া এবং তর্কের মধ্যে পার্থক্যটা শিখতে হবে, আমাদের সংস্কৃত হয়ে উঠতে হবে, আদারওয়াইজ আমরা সংস্কার করতে পারবো না। আমরা কোনো কিছু বদলানোর জন্য পারস্পরিক ঝগড়া শুরু করতে দিলাম তর্ক করতে গিয়ে, এই তো হয়। আচ্ছা, এই কথাটা আমি এর আগেও অনেকবার বলেছি, তুমি যে কথাটা বললে এখন, যে পরিবেশ দূষণ ইত্যাদি ইত্যাদি সবকিছু, এর সঙ্গে সৌন্দর্য বোধ কিন্তু ভীষণভাবে জড়িত। আমি একটা প্রোগ্রামে, পুলিশের একটা প্রোগ্রামে বলেছিলাম, যে আমাদের স্কুলের একটা প্রোগ্রামে বলেছিলাম, সেই কথাটাই আমি আবার বলতে চাই যে আসলে শিল্পের প্রয়োজন কি এটা কিন্তু আমরা জানি না। ম্যাস পিপল কিন্তু এটা জানে না যে এর দরকারটা কি আসলে। তো শিল্পের প্রয়োজনীয়তা কোথায় এটা আমরা জানি না। সকলেই কবি নয়, জীবনানন্দ দাশ বলেছেন, কেউ কেউ কবি, তাই হবে, সকলেই অভিনেতা নয়, কেউ কেউ অভিনেতা, সকলেই আঁকিয়ে নয়, কেউ কেউ, সকলেই গাইয়ে নয়, কেউ কেউ। কিন্তু সকলেই শিল্পী হবে না, কেউ কেউ শিল্পী, কিন্তু শিল্প বোধ এটা যদি সকলের মধ্যে ছড়ানো যায়, এইটা হচ্ছে প্রথম বেসিক কাজ আমার কাছে মনে হয়। শিল্প বোধটা যদি সবার মধ্যে ছড়ানো যায় তাহলে বুড়িগঙ্গার পানি নষ্ট হবে না। একটা লোক যে বুড়িগঙ্গায় ময়লা ফেলে, তার ভিতরে শিল্পবোধ থাকলে সে ময়লা ফেলবে না, ফ্যাক্টরির ময়লা সে ওখানে ফেলবে না।
এটা আমার একটা মানে এটা সম্পূর্ণ প্রশ্ন, সেটা তো আসলে এই যে শিল্পবোধটা তৈরি হয় কিভাবে, মানে আমাদের অভ্যাস, যেরকম আমরা রাস্তায় ময়লা ফেলি, যেরকম রাস্তায় হর্ন বাজাই,
হ্যাঁ, এখন এই শিল্পবোধটা তৈরি হবে কি করে? তো আমার কাছে মনে হয় যে খুব রুট লেভেলে আগে শিল্প চর্চার জায়গাটা খুব,
কিন্তু এই অভ্যাস করাটা শিল্পীদের দায়িত্ব না, আমার সাধারণ মানুষের অভ্যাস করে।
হ্যাঁ অবশ্যই তো সেইটার জন্য কি, সেটার জন্য তো আসলে খুব গ্রাম পর্যায়ে আগে অনেক নাটকের দল ছিল, শিল্প চর্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো শিল্প চর্চা ওই যে দলে যাওয়া, বসে থাকা, আমরাও ওইভাবে তৈরি হয়েছি। কিছু ভালো কথা শুনেছি, বারবার একটা কথাই শুনেছি যে ভালো মানুষ না হতে পারলে সে শিল্পী হতে পারে না। এই কথাটা প্রায় প্রত্যেকদিনই শুনতাম। তো বারবার শুনতে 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 তো সেটা কাজ করে ভিতরে, চট করে একটা অপরাধ করতে পারি না, তার উপরে একটু রেগে গেলে পরে আফসোস হয়, খুঁজে খুঁজে বেড়াই যে লোকটা কোথায় আছে, সরি বলবো।
তো এটা কেন হয়? এটা তো হয় এই কারণে। তো সেই লার্নিংটা, সেই শৈল্পিক লার্নিং এর যে গোড়ার দিকের কাজ, গ্রাম পর্যায়ে আগে কালচারাল যে আবহ ছিল, এবং তুমি আসলেই খুঁজে পাবা না যে যারা কালচারের সঙ্গে জড়িত এরকম কোনো ভয়ঙ্কর অপরাধী তুমি খুঁজে পাবা না।
মোশাররফ ভাইয়ের সাথে ব্যক্তিগতভাবে আমি আলোচনা করে আপনার কিছু প্রশ্ন শেষ করার থাকলে শেষ করেন।
আমার জাস্ট একটাই কথা মোশাররফ ভাইয়ের সাথে, যে এত ব্যস্ততার মাঝেও তিনি আজকে এই শিল্পী সংঘকে ভালোবেসে ভোট দেওয়ার জন্য, নতুন নির্বাচন যারা করবে তাদেরকে নির্বাচিত করার জন্য তিনি এসেছেন। আর এবং আমাদের এই চ্যানেলে এতক্ষণ ধরে ইন্টারভিউ দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলা, আপনারা আমাদের সংস্কৃতিকে বরাবরই ভালোবেসে এসেছেন। এখন ইন্টারনেটের যুগেও চতুর্দিকে সবকিছু দেখা যায়। তারপর আপনারা বাংলা নাটক, বাংলা সিনেমা, সম্প্রতি আমার একটা সিনেমা মুক্তি পেল, সবাই খুব দেখেছে, প্রশংসা করেছে। এটা আসলে আপনারা আমাদের দেশকে ভালোবাসেন, আমাদের সংস্কৃতিকে ভালোবাসেন বলেই সম্ভব হয়েছে। এবং আপনারা যতদিন ভালোবাসবেন আমরা তত এগিয়ে যাব।